রহিম শহীদ রাষ্ট্রপতি উন নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফকরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সহ সম্মানিত আলোচক এবং আমার সামনে উপস্থিত এই মঞ্চের সামনে এবং এই ঘরের বাইরে বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় ভাই বোন নেতা কর্মীরা আসসালাম আলাইকুম আমি আসলে বক্তব্য রাখার জন্য প্রস্তুত ছিলাম না কারণ আমার যতটুকু মনে আছে গতকাল যখন অনুষ্ঠানটা নিয়ে আমরা আলোচনা করেছি বক্তব্যের কারা বক্তব্য রাখবেন আলোচনা করবেন সেখানে মোটামুটিভাবে একটি সিদ্ধান্ত ছিল যে আমি নেতৃবৃন্দ যারা আছেন দেশমন্ত্রী খালেদা জিয়ার সাথে যারা কাজ করেছেন কাছে থেকে দেখেছেন ওনারা ওনাদের মূল্যবান আহ পরামর্শ বা বক্তব্য রাখবেন আহ কিছুক্ষণ আগে আমাকে জানানো হলো যে আমাকে দুটি কথা বলতে হবে আমি মানসিকভাবে ঠিক প্রস্তুত ছিলাম না প্রিয় নেতৃবৃন্দ প্রিয় সহকর্মী বৃন্দ আমরা আজকে এখানে আলোচনা করেছি শহীদ জিয়া যখন বিভিন্ন সময় আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধে তার ভূমিকা থেকে শুরু করে যখন দেশ পরিচালনার দায়িত্ব উনি পেয়েছেন এই পুরো সময়টা আমরা আলোচনা করেছি কিভাবে মুক্তিযুদ্ধকে সংগঠিত করার চেষ্টা করেছেন কিভাবে নিজে উপস্থিত থেকে মেজর হাফিজ সাহেবের কাছে আমরা শুনেছি নিজে উপস্থিত থেকে যুদ্ধ অস্ত্র হাতে যুদ্ধ করেছেন যুদ্ধের ময়দানে আমরা নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি যে কিভাবে পরবর্তীতে যখন দেশ পরিচালনা সুযোগ পেয়েছিলেন সেই সময় কিভাবে কোদাল হাতে খাল খননের মাধ্যমে ভাবে যদি আমরা বলি খাল খননের মাধ্যমে দেশকে পুনর্গঠনের চেষ্টা করেছেন আহ আমি মাঝে মাঝে একটি কথা বলি এখানে আপনারা যারা আজকে ঘরের সামনে উপস্থিত আছেন মঞ্চ থেকে শুরু করে ঘরের সামনে ঘরের বাইরে যারা উপস্থিত আছেন আপনারা প্রত্যেকেই এক জন রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী হিসাবে আমরা বেশ কয়েকটি ব্যাপারে গর্ব অনুভব করি আমাদের দলের ক্ষেত্রে আমরা প্রত্যেকটি নেতাকর্মী গর্ব অনুভব করি যখন আমরা আজকে আলোচনা করছিলাম আলোচক বিন্দু যখন বলছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশ পরিচালনা করেছেন কি কি ক্ষেত্রে দেশ জাতি সফলতা অর্জন করেছিল ওনার নেতৃত্বে এই কথাগুলো যখন আমরা বলি বিএনপির একজন কর্মী হিসেবে আমরা প্রত্যেকটি কর্মী গর্ব অনুভব করি আমরা যখন আলোচনা করি পরবর্তীতে দেশ দেশনেত্রী খালেদা সময় দেশ এবং জাতি কি কি অগ্রগতি অর্জন করেছে আমরা গর্ব অনুভব করি সহকর্মীবৃন্দ আপনারা যখন আপনাদের এলাকায় যান মানুষের সাথে কথা বলেন বের হন দলীয় কোনো কর্মসূচি পালন করেন তখন যখন দেখেন আপনাদের পিছনে শত হাজার মানুষ সমবেত হয়েছে আপনাদের মিছিলে শত হাজার মানুষ যোগদান করেছে আপনাদের বুকটা অনেক ভরে যায় সহকর্মীবৃন্দ আমরা রাজনীতি করছি কেন রাজনীতি করছি কার জন্য করছি দেশের জন্য করছি দেশের মানুষের জন্য করছি একজন রাজনীতিবিদ হিসাবে যে গর্বের কথাগুলো বললাম এর পাশাপাশি বোধ আরেকটি বিষয় আছে বিষয়টি আমরা মাঝে সাঝে আলোচনা করি আমরা যারা পেছনে রয়ে যাই তারা আমরা আলোচনা করি কি সেটি সেই বিষয়টি একজন রাজনীতিবিদ যখন মানুষ মাত্রই মৃত্যুবরণ করবেন এবং একজন রাজনীতিবিদ যখন মৃত্যুবরণ করেন মুসলমান যদি হয়ে থাকেন অবশ্যই জানাজা তার হয় এবং সেই জানা যায় মানুষের উপস্থিতি বলে দেয় যে মানুষটি যে মানুষটি মারা গিয়েছেন তিনি তার মানুষের কাছে কতটা জনপ্রিয় ছিলেন তিনি মানুষ হিসেবে কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য ছিলেন এই জানাজার বিষয়টি বলে এখানে ডক্টর সাহেব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার কথা উল্লেখ করেছেন ওনার বক্তব্যে আমরা সমসাময়িক ইতিহাস ওনার জানাজা থেকে শুরু করে আজ পর্যন্ত যদি দেখি খুব সম্ভবত পৃথিবীর কোনো রাজনৈতিক নেতার চলে যাবার পরে জানাজার ক্ষেত্রে এইরকম দৃশ্য আমরা দেখিনি এত জনসমাগম আমরা দেখিনি এইভাবে মানুষকে কাঁদতে আমরা দেখিনি এত সংখ্যক মানুষকে কাঁদতে প্রিয় সহকর্মী বৃন্দ আমার মনে হয় যে আমাদের প্রত্যেকে মানুষ এখানে যারা আজকে আমরা উপস্থিত আছি প্রত্যেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে স্বাভাবিকভাবেই মৃত্যুর পরে জানা যান মুসলমান হলে জানা যান অন্য ধর্ম হলে সেই ধর্ম অনুযায়ী যেই অনুষ্ঠানটি হয় সেই অনুষ্ঠানটি হবে কাঠটি কত বড় হবে সেটি আমরা জানবো না অর্থাৎ যেই মানুষটি মারা যাচ্ছে কিন্তু যারা বেঁচে থাকবে তারা দেখতে পাবে সহকর্মীবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী হিসাবে আমাদের প্রত্যেকের বোধ নিজের মনের ভেতরে এইরকম একটা ইচ্ছা থাকা উচিত যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেভাবে নিজেকে মানুষের কাছে গ্রহণযোগ্য করেছিলেন যেভাবে মানুষের স্নেহ ভালোবাসা পেয়েছিলেন সেইরকম কিছু একটা আমরা একজন রাজনৈতিক কর্মী হিসেবে তার দলের রাজনৈতিক কর্মী হিসেবে আমরা আমাদের যার যার অবস্থান থেকে তার সর্বোচ্চটা যাতে আমরা পেতে পারি এরকম একটি দৃঢ় সংকল্প আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে নেওয়া উচিত আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আলোচক সম্মানিত আলোচক বৃন্দ বিভিন্ন বিষয় আলোচনা করেছেন সকল কিছু যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে ওনার সন্তান হিসাবে এবং ওনার দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি তো আমার ক্ষেত্রে আমি সেই সেইরকমই চাই আমার দৃঢ় বিশ্বাস আমার সামনে উপস্থিত আপনার প্রতিটি মানুষ আমি যেই কথাগুলো তুলে ধরেছি আপনাদের কাছে এখন হয়তো একজন মানুষ হিসাবে আপনি কেন চাইবেন না যে আপনি এমন কিছু রেখে যান যা আপনি চলে যাবার পরেও সেটি ক্যারি করবে অর্থাৎ মানুষের সেই সমর্থন মানুষের সেই শ্রদ্ধা মানুষের সেই সম্মান আপনার প্রতি সহকর্মীবৃন্দ হাফিজ বক্তব্যে একটি কথা বলেছেন উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছেন উনি কিছু মানুষকে দেখেছেন ওনার সামনে উনি খুব অবাক হয়েছেন প্রিয় সহকর্মীবৃন্দ এরকম মানুষগুলো পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে এরকম এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন খুব সম্ভব সম্ভবখাম সাহেব বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে ষোলো বছরে আমরা ওয়ান ইলেভেন থেকে ধরলে আরো লম্বা সময় আরো বছর সময় কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন নির্যাতিত হয়েছেন বাংলাদেশের পত্র পত্রপত্রিকাগুলো যেই পত্রপত্রিকাগুলো সহজে আমরা বলতাম ছলে আমরা বলতাম বিএনপির ভালো নিউজ করে না সেই পত্র পত্রপত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পরা অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে প্রিয় সহকর্মীবৃন্দ এই ঘটনাগুলো এই দৃশ্যগুলো নিশ্চই আপনারা ভুলে যাননি আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব কারণ তৈদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা শ্রদ্ধা আছে সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের ওনার যেই পরিকল্পনা যেই আশা যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি ওনার যেই সফলতা গুলো নিয়ে আমরা আলোচনা করেছি যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক হতে হবে সচেতন হতে হবে একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্যে বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে দেখুন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যতগুলো কম বেশি ভিডিও আছে তখন তো আর ভিডিও ক্যামেরা ছিল না প্রজেক্টর ছিল অনেক নষ্ট হয়ে গেছে বিশেষ করে আমরা যেটা জানি বিগত সরকারের সময় অনেক রকম ডকুমেন্ট যেগুলো সরকারি জিম্মায় ছিল নষ্ট করে ফেলা হয়েছে তারপরেও যতটুকু আমরা দেখি এখন দেখবেন প্রত্যেকটি ভিডিওতে মানে যদি থাকে তার মধ্যে ভিডিও ভিডিওতে দেখবেন উনি কিন্তু গণমানুষের কাছে হয় গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছেন অথবা খাল কাটছেন অথবা গ্রামের কোনো একটি গৃহস্থের সাথে কৃষকের সাথে কথা বলছেন অর্থাৎ মানুষের মধ্যে কানে আছেন অথবা স্কুলের শিশুদের সাথে কথা বলছেন অথবা শিক্ষকদের সাথে অর্থাৎ সোজা কথা উনি মানুষের কাছে আছেন তো আমরা তো ওনারই নেতাকর্মী আমরা তো ওনারই ফলোয়ার তাহলে কেন আমরা এই কাজটি করতে পারবো না প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক দল হিসাবে একটি রাজনীতি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা তো এক্সপেক্ট করবই এবং শুধু এটা আমাদের এক্সপেকটেশন বা আশা না এই অধিকারটিকে বঞ্চিত করা হয়েছিল গত এক যুগেরও বেশি সময় ধরে এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ কি সেটি সেটি ভোটের অধিকার ভোটকে প্রতিষ্ঠিত করা আমি বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাধ্য হয়ে প্রবাসে থাকতে হচ্ছে আমাকে আমি এমন একটি দেশে আছি যেখানে গত চারশো বছর ধরে গণতন্ত্র প্র্যাকটিস হচ্ছে আমরা গণতান্ত্রিক দেশ উন্নত দেশ মানুষের গণতান্ত্রিক অধিকারের দেশ বললে প্রথমে ব্রিটেনের কথা চোখের সামনে ভেসে উঠে প্রিয় সহকর্মীবৃন্দ এই দেশে যে কোনো সরকারি ব্যবস্থা যে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা যে কোনো ব্যবস্থা কেন মানুষের পক্ষে তার একটি মূল কারণ হচ্ছে এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যেকোনো ভাবেই হোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে হবে মানুষকে তার ভোট দিতে দিতে হবে এর বাইরে কোনো কথা নাই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে তারা এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার কিভাবে দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয় কাজেই আমরা মনে করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোনো মূল্যে গতকাল জিয়া রহমান ফাউন্ডেশনের অনুষ্ঠানে একজন একজন তরুণ তরুণের প্রশ্নের জবাবে আমি একটি উত্তর দিয়েছিলাম প্রশ্নটি করেছিল আরেকজনকে বাট উনি বলার পরে আমি অ্যাড করেছিলাম আমার মনের কথাটি সেটি হচ্ছে বাংলাদেশে আমরা অনেকগুলো রাজনৈতিক দল আছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতবাদ আছে বিভিন্ন আদর্শ আছে থাকতে পারে থাকাটাই স্বাভাবিক থাকাটাও উচিত তবে একটি ব্যাপারে আমাদের সকলকে একটা জায়গায় মনে হয় আসা উচিত অর্থাৎ যে কোনো মূল্যে আমি আমার আদর্শের কথা বলবো আরেকজন আরেকজনের আদর্শের কথা বলবে আমি সুযোগ পেলে আমার আদর্শ বাস্তবায়ন করবো জনগণ যদি আমাকে সুযোগ দেখে অন্য কেউ সুযোগ পেলে তাকে যদি জনগণ সুযোগ দেয় সে তার আদর্শ বাস্তবায়ন করবে যা তার জনগণের সামনে উপস্থাপন করবে বাট একটি ক্ষেত্রে যে কোনো মূল্যে এক জায়গায় আমাদেরকে থাকতে হবে সেটি হচ্ছে নির্দিষ্ট সময় পরে পরে দেশের নিয়ম আইন কানুন সংবিধান যে সময়টি বেঁধে দিবে সেই সময় পরে পরে অবশ্যই রাষ্ট্রের বা সরকারের প্রতিটি পর্যায়ে যেখানে নির্ধারিত হবে সেখানে ভোট হতে হবে সেটি জাতীয় সংসদ হোক সেটি পৌরসভা হোক ইউনিয়ন পরিষদ হোক যেটি হোক না কেন অর্থাৎ জবাব দিতে ভোটই একমাত্র ভোটের অধিকার একমাত্র জবাবদেহিতা তৈরি করতে পারে জবাবদেহিতা যদি রাষ্ট্রে সমাজে সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলেই ধীরে ধীরে আমরা এগোতে সক্ষম হব ধীরে ধীরে সরকার যদি জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য থাকে প্রতি কারের জন্য কাজের জন্য তাহলেই একমাত্র আস্তে আস্তে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে জনগণের কথা জনগণের ইচ্ছা জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে প্রিয় সহকর্মী বৃন্দ আমি একটি কথা বলতে চাই আমার বক্তব্যের মধ্যে হাফিজ সাহেবের আবারও উদাহরণ কি আমি টানতে চাই ওই যে মোটরসাইকেল বহর আপনারা বিগত ষোলো সতেরো বছর অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন আমরা মোটামুটি একটি গড় হিসেবে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিভিন্নভাবে মিথ্যে গায়বি মামলা আছে নির্যাতিত অত্যাচারিত শুধুমাত্র জুলাই অগস্ট মাসে যে আন্দোলন জনগণের যে আন্দোলন সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই প্রায় পাঁচশতর মতন নেতাকর্মী শহীদ হয়েছেন বহু হাজার শত হাজারের মতন নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন আমরা কি এতগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে এই যে ষাট লক্ষ মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি অবশ্যই নয় অবশ্যই নয় সহকর্মীবৃন্দ মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সহকর্মীবৃন্দ আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব এই ঘর বা এই ঘরের বাইরে নয় সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ কোনো কাজ করা থেকে বিরত থাকেন সহকর্মীবৃন্দ কথা প্রসঙ্গে সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন না আপনারা বিভিন্ন শো দেখেন আমিও দেখি বরং হয়তো চেষ্টা করি একটু বেশি দেখতে যেহেতু দেশ থেকে দূরে আছি অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন করার সকরমীমিন্দ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল আলাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপির নেতাকর্মী থাকে সবকিছু মিলিয়ে আমি এক কোটি মানুষকেই বলছি আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে না প্রিয় সহকর্মীবৃন্দ কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে হবে অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তী বললেন আপনারা বুঝে শুনেই নাটা বলেছেন প্রিয় বিন্দু আপনারা যদি বুঝে শুনে না বলে থাকেন তাহলে আপনারা সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের দুটোতেই আপনারা না বলেছেন প্রিয় বিন্দু এই নাটি যদি আপনারা বুঝে শুনে এবং সত্যিকারভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চায় সেভাবে চলার জন্য দিন শেষে কিন্তু রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে যাই হোক দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ভোটারটার কাছে আপনাকে যেতে হবে এটা তো বোঝেন নাকি এটা তো বোঝেন আমরা দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির দেখছিলাম কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনের গুলা দিলাম উনি বলছেন যে পেছনের গুলো নহে বাদী দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে যে হত্যা করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাবগুলো তো তাদেরকে দিতেই হবে সহকর্মীবৃন্দ আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে দিতে হবে যখন আপনি দুদিন পরে ভোটের জন্য মানুষের কাছে যেমন আপনাকে জবাব দিতে হবে না সে বলে সে যদি বলে যে এই মিয়া তোমার ওই লোক এসে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি জবাব আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি না ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে তাতে তো হবে না আমাদের সামনে উদাহরণ আছে একদম কটকটা একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে স্বৈরাচারকে খেদিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে সহকর্মী বৃন্দ মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্ন ভাবে টুইস্ট করতে পারেন দলীয় প্রোগ্রাম বলছি তারপরে এটাতে দলীয় থাকবে না এখানে সাংবাদিকরা আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জলজল করছে সেই উদাহরণ কাজে দিন শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজেই সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মীবৃন্দ দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোন স্থান নেই যত বড় যাই হই না কেন আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটরসাইকেল কিছু কাজ কামের কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মী বৃন্দ বারে বারে আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত কিছু নেই থাকতে শাখা প্রশাখা প্রিয় শকবৃন্দ আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স জনগণ ম্যাটার্স সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই অগস্ট দেখিয়ে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে তখন কিন্তু টেস্ট করতে হবে সহকর্মীবৃন্দ এখনো সময়ে আছে আসুন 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 আমরা জনগণের পাশে থাকি জনগণের সাথে থাকে যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব বিরোধ করে তুলব আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে আমাদের স্মরণ করতে হয় যদি শহীদ জিয়াকে সত্যিকার ভাবে সম্মান জানাতে হয় আজকে দেশনেত্রী খালেদা জিয়া ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন দোয়া তো আছেই কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন এবং দেশনেত্রী খালেদা জিয়া সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তান। সহকর্মী আমরা কে ছোট নেতা কে গ্রামের নেতা কে ইউনিয়নের নেতা কে বড় নেতা কে বিভাগীয় নেতা কে কেন্দ্রীয় নেতা বিষয় এটি নয় বিষয় একটি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে আমাদেরকে এমন ভাবে দাঁড়াতে হবে যাতে জনগণ বোঝে আমরা তাদের সাথে আছি জনগণ বোঝে আমরা তাদের পাশে আছি জনগণ বোঝে যে জনগণ যেভাবে চায় আমরা সেভাবেই আছি জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা সেভাবেই তাদের পাশে আছি সহকর্মীবৃন্দ আজকে এই হোক আমাদের শপথ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই উননব্বইতম জন্মবার্ষিকীতে এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা সকলকে আন্তরিক ধন্যবাদ